প্রিয় দর্শক, চলে আসলাম বাংলাদেশের দ্বীপ জেলা ভোলার দক্ষিণ আইচা থানার ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র নারিকেল বাগান। আর এখানে এসে পরিবেশের সৌন্দর্য দেখে মায়া পড়ে গেলাম, মনে চায় বারবার এখানে ছুটে আসি। সেই সাথে আমার সাথে আজকে সফর সঙ্গী হচ্ছিলেন দক্ষিণ আইচার কৃতি সন্তান জনাব লিটন শাল। তো ওনার কাছ থেকে আজকে আমরা একটি রোমান্টিক গান শুনবো।
বান্ধিলাম পীরিতের ঘর ভালোবাসার খুঁটির পর, আদরের দিলাম ঘরের চাল, ও মনরে সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীরিতের ঘর ভালোবাসার খুঁটির পর, আদরের দিলাম ঘরের চাল, ও মনরে সুখেতে রব চিরকাল। ও সোহাগের দিলাম বেড়া ঘরের চারিপাশে, মায়ার লাগাইলাম মারা নিন্দার বাতাসে গো, নিন্দার বাতাসে। সোহাগের দিলাম বেড়া ঘরের চারিপাশে, মায়ার লাগাইলাম মারা নিন্দার বাতাসে গো, নিন্দার বাতাসে। সাদেরই পীড়িতের ঘর কবু যেন নড়চড়, সাদেরই পীড়িতের ঘর হয় না যেন নড়চড়, তাই ঘরে লাগাইছি গজল, ও মনরে সুখেতে রব চিরকাল। বান্দিলাম পীড়িতের ঘর ভালোবাসার খুঁটির পর, আদরের দিলাম ঘরের চাল, ও মনরে সুখেতে রব চিরকাল। ও দুঃখের জ্বর যদি আসে কোনো দিন, তাই চালে লাগাইয়াছি মমতারি টিন গো, মমতারি টিন। দুঃখের জ্বর যদি আসে কোনো দিন, তাই ঘরে লাগাইয়াছি মমতারি টিন গো, মমতারি টিন। কষ্টের বৃষ্টি জল হয় না যেন নড়বড়, কষ্টের বৃষ্টি জল হয় না যেন নড়চড়, তাই প্রেমের লাগাইছি জল, ও মনরে সুখেতে রব চিরকাল। বান্দিলাম পীড়িতের ঘর ভালোবাসার খুঁটির পর, আদরের দিলাম ঘরের চাল, ও মনরে সুখেতে রব চিরকাল। ধন্যবাদ।